Good morning friends, welcome back to my channel Jhumpa Goswami channel তোমাদেরকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমি একটু ভালো আছি। আর এখন বাজে বেলা দেড়টা, দেড়টার সময় তোমাদের সামনে এলাম। আসলে আজকে তো শুক্রবার, আজকে হচ্ছে মেয়ে স্কুল যায়নি, কারণ রবিবার ওদের স্কুলে পুজো, সেই জন্য আজকে গোছগাছ করতে হবে। বলছে ক্লাস হবে না, যাব না, তো সেই জন্য স্কুল নেই, ছুটি, বুঝতেই পারছো বেলা হয়ে গেছে। তো টিফিনটা তোমাদের সাথে শেয়ার করবো ভেবেছিলাম, কিন্তু একদম ভুলে গেলাম গো, এত খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি খেতে বসে গেছিলাম। তো দেখো কি করছি এখন, একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। দেখো এখানে ভাত বসিয়েছি তাড়াহুড়ো করে, তোমরা তো দেখলেই ভাতটা বসাচ্ছিলাম, তো যার জন্যই কথা আর বলতে পারিনি। ঢাকাটা দেবো। আর এই দেখো টিফিনের সব বাসন পড়ে আছে। এই যে কড়াটায় করেছিলাম গোলা রুটি চা সব খেলাম সব তিনজনে মিলে। ওই বাটিটায় গুলেছিলাম, বুঝতেই পারছো এখনও তার মানে অংশ পড়ে রয়েছে। আর এখানে না কালকেকার একটু ভাত রয়ে গেছে, এই ভাতটা একটু গরম করে নেবো। চলো সারাদিন সঙ্গে থাকো, কি রান্না করি না করি সেটা তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। চলো পরে ফিরে আসছি আবার। আবার ফিরে এলাম তোমাদের সামনে। তো তোমাদের মেনুটা শেয়ারই করে দিই, কারণ অনেকটা বেলা হয়ে যাচ্ছে, রান্না করেই তাড়াহুড়ো করে খেতে বসে যাবো, ওই টিফিনের মতন আবার ভুলে যাবো। তা চলো টিফিন এই সরি মেনুটা কি করেছি সেটা একবার দেখে ফেলো। মানে উচ্ছে আর আলু কোটা আছে, উচ্ছে আলু ভাজা হবে। এটা অবশ্যই তোমাদের দাদাভাই বানাবে, কারণ আমার না করতে গেলেই সেই চচ্চড়ি হয়ে যায়, জল না দিয়ে পারিও না। আর এখানে হচ্ছে দেখো মাংস এনেছে তোমাদের দাদাভাই, এই যে আলু পেঁয়াজ দিয়ে ভাজছি। তবে আজকের করব এই মশলা দিয়ে, অন্যদিন আমি জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে করি, আজকে পুরো কাঁচা লঙ্কা, দেখো কাঁচা লঙ্কা রয়েছে পেঁয়াজের মধ্যে, এই যে চিড়ে নিয়েছি, দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কাগুলো ভাজছি। তো আজকে এই মশলার মাধ্যমে, এই মশলা দিলে আমি জিরে গুঁড়ো লঙ্কার গুঁড়ো কিছুই ইউজ করি না। আর এখানে যে আদা রসুন বেটে দিয়েছে তোমাদের দাদাভাই, মিক্সি আর বার করলাম না। তাই চলো এমনি বেলা হয়ে গেছে, রান্নাটা তাড়াতাড়ি করে ফেলি, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা করছি। ততক্ষণ সঙ্গে দেখো, কোথাও চলে যেও না কিন্তু। চলো দেখো বন্ধুরা, ও উঠে পড়েছে, ওকে এবার খাওয়াতে বসলাম। এই কড়াটা নিয়ে ও খেলছিল, কড়াটা ঘুরছে, ও নাচছে। আর এই যে ওকে আজকে আর ভাত দেবো না, যেহেতু এতটা বেলা হয়ে গেছে, আজকেও নেস্টাম খাইয়ে দিচ্ছি। আর প্রেশারে শোনো সিটি পড়ছে, মাংসটা বসিয়ে এসে ওকে খাওয়াতে বসলাম। ওটা ভয়তে উঠে আসছে বুঝলে। কি উজু উজু উজু। তা চলো খাইয়ে নি, সঙ্গে থাকো।
দেখো বন্ধুরা, ঘড়িতে কটা বাজে আজকে, সেই বেলা সেই অবেলা, কি করব, সময়ের তালে চলতে হবে। আজকে দেখো খাবারগুলো সব টেবিলে রেখেছি এনে, কেন বলো তো, কাল থেকে আমাদের সব নিরামিষ, পুরো আপ টু মঙ্গলবার অবধি। বাসন হয়েছে দেখো আজকে, কেন হলো নিজেও বুঝতে পারলাম না, পুরো এক গামলা। অবশ্যই আমি একা মাজিনি, দাদাভাইও কিছুটা মেজে দিয়েছে। আর এই যে দেখো গ্যাস পুরো পরিষ্কার, ঘটি টটি সব আমি ধুয়ে নিই। তোমাদের আরেকটা জিনিস দেখাই, এই ঘটিটা না আমার বাবার আমলের ঘটি, জানো তো। যখন আমরা আমি যখন ছোটো ছিলাম বাবা মার সাথে ঘুরতে যেতাম, তখন এই ঘটিটা দেখতাম আমার বাবাকে এক ঘটি জল ঠাকুরের সামনে বসিয়ে প্রণাম করে যেত, আবার এসে ওই ঘটির জলটা গাছতলায় দিত। তো তখন তো ছোটো ছিলাম, কারণটা বুঝতাম না, এখন বুঝতে পারি ঠাকুরদের উদ্দেশ্যে হয়তো জলটা রেখে যেত, আর ঘটি খালি রাখতে নেই, সেই জন্য ঠাকুরের সামনে বসিয়ে রেখে যেত। তো আমার মা এই ঘটিটা আমাকে দিয়েছিল, বলেছিল একমাত্র তোকে দিলেই মনে হয় এটা থাকবে ভালো মতন, যার জন্যই আমার হাতে ঘটিটা মা নিজের হাতে দিয়ে গেছিলো। তো যাক আর কি বলবো, এই ঘড়িটা পেয়েও আমার মানে সেই দিনগুলো তো মনে পড়ে যায়, তার জন্য খুব ভালো লাগে। যার জন্য ঘড়িটা আমি আগে ব্যবহার করতাম না, তো ব্যবহার না করে করে না জং পড়ে যাচ্ছিলো। তো বা স্টিলের জিনিস যেহেতু জং পড়ে, এবার খুব মজবুত ঘটি জানো তো। তা এখন আমি রান্নাতেও ব্যবহার করি, এক ঘটি জলও ভর্তি করে রাখি। শুধু তাই নয়, কোথাও গেলে সেই বাবার ধারাটাই আমি বজায় রেখেছি, এই এক ঘটি জল ঠাকুরের সামনে বসিয়ে রেখে আমি যাই। তো এগুলো বললে আর কি পুরোনো স্মৃতিগুলো মনে পড়ে যায়। মা বাবার হাতের জিনিস সত্যি ব্যবহার করা সবই ভাগ্যের ব্যাপার। তা আমার ভাগ্যে ছিল বলে এই ঘটিটা আমি পেয়েছিলাম। তা চলো, অনেক কিছুই আছে তোমাদের সাথে শেয়ার করব, অনেক কিছুই করবো বলেছি, কিছুই করে উঠতে পারিনি। যেমন আমার মানে এবাড়ির মা বাবা ঠাকুর দেবতা কোথা থেকে কীভাবে ওনাদের কাছে এসছে সবটাই তোমাদের বলবো বলেছিলাম। যেমন আমার শিব ঠাকুরটা, রাধাকৃষ্ণ, গোপাল, সবই বলবো। আমার শ্বশুরমশাইয়ের কাছ থেকে গল্প শোনা আছে, তা সেই যেটুকু গল্প শুনে মানে মাথার মধ্যে রেখে দিয়েছি সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। অবশ্যই তোমরা শুনবে, তোমাদের ভালো লাগবে নিশ্চয়ই। তা চলো সঙ্গে থাকো, পরে আসছি আবার। মামান ঝোল অল্প দেবো তো?
হুম।
তোকে পাটা দিলাম। হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ গো, আলু দু পিস করেই তো। দেখ আমি ভাবছি এই বাটিটা বাবার, খালি এটাতেই ঝোল তুলছি, আমি তো আর বেশি ঝোল খাই না, ওদের একটু ঝোল লাগে। দেখ তো মামন, তোর ঝোলটা ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
দেখতে পাচ্ছিস?
ওই তো।
তা চলো বন্ধুরা, তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে ফেলি, কারণ ওর আবার পড়তে যাওয়া আছে। তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। খেয়ে দিয়ে উঠতে আর মানে তোমাদের সামনে আসতে পারিনি বন্ধুরা, কারণ জানোই তো মেয়ের পড়া ছিল, তাড়াহুড়ো করছিলাম, বাসন মাজলাম, কাজকর্মগুলো সারলাম। তো এখন সন্ধ্যেটা দিই, পুটকে আছে ঘরে, একটু কান্নাকাটি করে এখন বেরোলে পরে, বুঝতে শিখছে তো। তা চলো সন্ধ্যে দিয়ে তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো। করছিস তুই? হ্যাঁ, সন্ধ্যা দেখে তোমাদের সামনে চলে এলাম। সন্ধ্যা আমার দেখানো হয়ে গেছে, তখন তোমরা দেখেছিলে দুপুরে এক গামলা বাসন হয়ে রয়েছে, সেই বাসনগুলো জল ঝরা হয়ে গেছে, তুলছিলাম, ঠিক আছে, সব ফেলছি। এবার ওর খাবারটা ভেজাবো। ভাতের হাঁড়িটা শুধু মাজিনি, ওটা মাজবো, একটু ভাত আছে ওটাকে কাটিয়ে নিয়ে মাজবো। এই যে দেখো বাসনগুলো সব তুললাম, এক গামলা বাসন ছিল, ওই কটা বাসন তাকে ছিল ওগুলো তুলবো। এই যে জল ভরবো বোতলে, এই দেখো সব ছড়াচ্ছে এখন বসে বসে, দেখো কাজ নেই তো কি করবে আর, বাটিটা ফেললো, ফেলে ঝিনুকটা নিয়ে বসেছে। তা চলো সঙ্গে থাকো, কাজগুলো করি আস্তে আস্তে, কেউ তো ঘরে নেই, তোমাদের দাদাভাইও ওকে দিয়ে কাজে বেরিয়ে গেছে, আস্তে আস্তে দেরি হবে মনে হয়, ওকে নিয়েই ফিরবে কি জানি, দেখি একটা ফোন করে দেখবো। তা চলো সঙ্গে থাকো। এই বসার একটু সুযোগ পেলাম, তাও বসতে পারবো না, একটু জলের বালতি টালতিগুলো মাজবো, কারণ পরশু দিন তো পুজো না, শনি রবিবার না সোমবার, আমাদের বাড়ি সোমবার পুজো হবে, যেহেতু ভোরবেলাটা সোমবার পাচ্ছে শ্রী পঞ্চমী, সেই জন্য সোমবার পুজো করব। তো দেখি আবার চেষ্টা করি ঘুমের, তখন তো এক প্রস্ত চেষ্টা করলাম ঘুমোলো না, মানে আমার ঘুম পাড়ানো খুব কষ্টকর ব্যাপার। ঘুম পাড়ায় তোমাদের দাদা ভাই, রাতেও তাই, মানে যখনই থাকে ঘুমটা তোমাদের দাদাভাই পাড়ায়। তো এই যে বসে আছে, এই সব কিছু মুখে দেয় জানো তো, কোনো কাজ নেই ওর। একটু মার খেলো একটু আগেই, বকুনিও খেলো, আচমকা গিয়ে ফ্রিজের তারটা টানলো, টেনেই পিছনে হাত দিয়ে দিয়েছে। ভয় লাগে না বলো? একা একা থাকি, খুব টেনশন হয় আমার এইগুলো। কি করব আর কিছু করার নেই, একার সংসার। তা চলো দেখি ঘুমায় কিনা, সঙ্গে থাকো, এরপর রাতের মেনুতে ফিরে আসবো। অবশ্য আজকে বিশেষ কিছু আর করতে হবে না, কারণ মাংস করাই আছে, আর তোমাদের দাদা ভাইও যা ভাত আছে হয়ে যাবে। এখন মেয়ে বলে গেছে মা রুটি করবে, সেটাই দনমন করছি, রুটি করবো নাকি ভাতই আবার বসিয়ে নেবো, দেখা যাক কি করি। তা চলো সঙ্গে থাকো, আর যদি কিছু নিয়ে আসতে পারি ফিরে আসছি আবার পরে। চলো বন্ধুরা, কোথায় বসিয়ে দিয়েছি? হাই খুব বদমাইশি করছে, আজকে আর ওকে নামাবো না। এই যে আমার নিজেরই ভয় লাগছে, সেই জন্য ভিডিওটা অফ করে দিলাম। দেখো কি বদমাইশি করছে, দেখো। এই দেখ, এই দেখ, এই দেখ, দেখ, এদিকে তাকা, এই দেখ, এই টাটা কর, টাটা কর, টাটা কর, টাটা কর, এই দেখ টাটা কর, এই দেখ এদিকে তাকিয়ে টাটা কর, টাটা কর, টাটা কর। নিজেও বুঝছে না কোথায় উঠেছে। চলো
চলো, এই যে পড়া ধরছি। আজকে তোমাদের রান্না দিয়ে শেষ করব না, আজকে তো তখন বললামই তোমাদের মাংস করাই আছে, শুধু রুটিই করবো। একটু পরে যাবো, এখন সাড়ে নটা বাজে, একবারে একটু পরে গিয়ে, কারণ পুটকেও অনেক দেরিতে খেলো আজকের, খেয়ে দিয়ে ঘুমোচ্ছে, তা একটু রাত করেই খাওয়াই, রাত বলতেও সাড়ে দশটার মধ্যেই খাওয়াবো। যাবো এবার ওকে পরোটা কটা ধরে নিয়ে রুটি করতে চলে যাবো। তা চলো রোজকার মতন আজকেও ভিডিও তোমাদের কাছে পৌঁছে দিই। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর অবশ্যই একটাই কথা বলবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে চলে আসো। আবার কালকের নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, আবার আসবো কালকে।